এই জনুদা,
মা গো,
আমি মা হবো কেন? একদম দেবো তোর, আমি মা? ওই যে মা। আচ্ছা দাদা, তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না, তাহলে এরকম করে লাফ দিয়ে এসে আমার কোলে কেন চড়লে?
হ্যাঁ
হুম,
দাদা লুকাই দে, এই আঙ্গো মা না মার পাজামা দিশা পাইতেছি
চুপ! মা কখনো পায়জামা পরে? ওটা আমাদের মাই দাদা।
মা বাবা করে কাঁপে কে, মাও ডরাইছে মনে হয়।
মা ভয় পায় না। আচ্ছা দাদা, যাও না মার কাছে।
ও কোনো মরবা নিগা যাম না, ডরাই।
কেন? চুপ! তুমি না বললে ভয় পাও না? আচ্ছা শোনো, তুমি কি ভয় পেলে চলবে?
ও না,
তুমি হচ্ছে আমার বড় দাদা, তাই না? শোনো না দাদা, ওই প্রাসাদের মাঠে খেলার সময় একটা কথা বলেছিলাম, মনে আছে তোমার?
ও হ্যাঁ,
সেই কথাটা মাকে গিয়ে লক্ষ্মী ছেলের মতো গিয়ে বলা যাও।
ওই যে ওই কথা খারাপ সাহস বাড়াই নই,
হুম, ওরে বাবা, এই দাদা এটা কি করলে?
শরীরে এনার্জি আনলাম।
অ্যালার্জি?
হ্যাঁ
আচ্ছা অ্যালার্জি নয়, এনার্জি।
ওই তো ওইটাই তো, ওহন ভগবানের ভরসা করে যাই।
যাও গিয়ে বলো। আচ্ছা যাও। আমি সেই কথাটা কি হলো দাদা?
ওই যে ওই কথা না, এটা এগিয়ে দে
আমার ভয় করে।
তাহলে
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, যাও এবার যাও, যাও।
মা।
কি?
ওহন হয়েছে
হ্যাঁ, কি বলবে?
একটা কথা কই, আমার কথা না তো, ওই যে লুখাঞ্জর কইছে কথাটা হইল কি জানো?
হ্যাঁ বলো। কার কথা? আচ্ছা ঠিক আছে বলো। কি?
কোনটা কোনটা?
এরকম করছো কেন? আরে তোমাকে মাত্র বললাম না সেই কথাটা।
ও যে লেবুর বাগানে করছিলি তাহলে
আরে কিসের লেবুর বাগানে? সেই বাগানে, ফুলের বাগানে, সেই কথাটা
ও অহন বলবো না
ভুলবে না তো? ঠিক আছে গিয়ে বলো।
মা।
হ্যাঁ হ্যাঁ
এই যে লক্ষ্মীন্দর না একটা কথা কইছে, কথাটা হইলো কি জানো?
কি?
কছে কি
আমি কি করে বলবো?
আমার তো মন নাই।
হচ্ছে কথা
ঝন্টুদা,
ও ওইটাই ও গেলে মন চায় না, অহন ক অহন মন থাকবো।
সত্যি মনে থাকবে তো?
ও ওহন
এবার কিন্তু ভুললে চলবে না কিন্তু।
ওই যে মাছ ধরবার যাবে হেঁটে না, ও মানে অহন বলবো না, বলবো না।
ঠিক আছে যাও। হ্যাঁ আচ্ছা
লক্ষিন্দর কইছে অহন আর কথা বলবো না, জীবনে বলবো না। ওহন যদি ভুলে যায় তাহলে কথা কওয়ার চান্স পাবো না।
আগে বলে নাও কি বলবে।
দিলে এত কথার মধ্যে বাইরটা ঠেললে হয়তো ওটাও ভুলে গেলাম। কথাটা হইলো কি জানো?
কি?
কোনটা
এদিকে এদিকে, তুই একটা বলদ, তুই একটা রাম ছাগল, তুই পাঠা, তোকে দিয়ে কখনো ভালো একটা কাজ কোনোদিন হয়নি, আজকে হবে। ঠিক আছে
তোর বিয়ে আমাদের ভাড়া বলি দেখাইছিস
তাই দিব। শোনো, তুমি এখানে দাঁড়াও, আমি মার কাছে বলে আসি। পাগল একটা। কিন্তু দাদা ভয় লাগে।
ডরাইস না বাবা বাচ্চা না।
চুপ! মা, চুপ।
আইগে দিলাম।
মাগো, আমি একটা কথা বলতে চাই,
মাগো,
কি বলতে চাও?
কিন্তু আপনি যেভাবে রেগে আছেন আমার বড্ড ভয় করছে বলতে।
অহন আমি কই তাহলে তুই
নির্ভয়ে বলো।
আমাকে বলতে দেবে না? বলছিলাম কি মা, আমি আর ঝন্টুদা মিলে ওই ঈশানীনগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
ওর মনে হচ্ছে মা, ওর মনে হচ্ছে
চুপ! বলে দিয়েছি, এখন মনে হয়েছে
এই কথাটাই মুখ দিয়ে বাইরে এলো না রে তখন।
কেমন একটা। আমি বলে দিয়েছি, আর বলতে হবে না তোমাকে, বাঁচা ধন না, আমি বলছি তোমাকে।
ওহন কইলে কইলে কহার মুখ। আচ্ছা হইছে।
বলে কি দাদা, দেখে আগে মা কি বলে।
হুম
মা,
আমি তোমাকে যেতে দেব না, কারণ তোমার 6টি দাদা ছিল, 6টি দাদা ওই জলে ডুবে মারা গেছে, তাই আমি তোমাকে যেতে দেব না।
আমি ঝন্টুদা,
লুকিন্দরে মা কুমড়াটা কুমড়া দিল কি
চুপ! দাদা একটা একটা বুদ্ধি বের করো না, কি করে যাওয়া যায় মাকে বলে।
এই যে হুন মারে ভিত্তি গুনে অন্তর গুনে মনে কর নিচে তেনে একটা ডাক দি, ভিত্তি গুনে ডাক।
হ্যাঁ, নিচে থেকে কি করে ডাক দেব? ও মানে অন্তর থেকে ডাকবো, আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ ডাক
হ্যাঁ মা, চুপ! হ্যাঁ, মনে হলো যে গাড়ি ব্রেক করেছে, স্লিপ খেয়ে এরকম হয়েছে।
আমারটা হয় নাই।
আমার মতো ডাকো প্রাণ খুলে, মা।
সদাগরের মা
দাদা আবার ঝামেলা লাগালে।
কে কে কি হয়েছে?
কিসের সদাগরের মা?
তুই যদি মরে যা তাহলে বাবা যদি মরে যা তুই সদাগর হবি না।
ও
মনে কর বাবা মরে গেছে, তুই হন সদাগর, তাহলে সদাগরের মা।
হুম হুম,
আমি তো আর কই নাই যে আঙ্গ বাবার মা।
চুপ। মা ঠিকই তো বলেছে।
ঠিকই তো করছি মা, ঠিকই তো করছি।
শোনো না মা, আমি তো একদিন সদাগর হবই, তাই না? বলছি মা যেতে দাও না, যাবো আর আসবো।
না।
আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিহিতাই।